বাইপাস সার্জারির পর তেল, ঘি, মশলা একদম খাওয়া যাবে না।
It's a myth, because আমি যখনই বলছি যে আমার তেল ঘি খাওয়া একদম বন্ধ, ব্যাপারটা তা নয়। কিন্তু কারো যদি স্ট্রেস থেকে কোলেস্টেরল বেশি হয়, তাহলে আমি তেল ঘি বন্ধ করে করবো কি? তো সুতরাং এখানে পার্টিকুলার পয়েন্টটাকে আমায় ফাইন্ড আউট করতে হবে যে কেন আমার কোলেস্টেরলটা এখানে বাড়ছে। যদি দেখি যে শুধুমাত্র কোলেস্টেরলের কারণেই আমার ওই জিনিসটা হয়েছে, তখন আমি তেল ঘি ফ্যাট এগুলোকে কমাবো। কিন্তু যাদের ক্ষেত্রে দেখছি যে আমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস থেকে হয়েছে, যাদের হাইপার টেনশন আছে তাদেরকে হাইপার টেনশন কমাতে হবে, যাদের স্ট্রেস থেকে হয়েছে তাদের স্ট্রেস কমাতে হবে, যাদের ফ্যামিলিয়াল ডিজিজ আছে সেই ক্ষেত্রে আমরা বলবো যে তেল ঘি মশলার পরিমাণকে একটু কম রাখতে। সুতরাং অল the patient তাদেরকে একদম যে তেল ছোঁবে না ঘি ছোঁবে না, is not like that. মধ্যবিত্ত বাঙালি আমরা একটু ঝিঙের ঝোল, একটু আলু পোস্ত, একটু ডাল, এই সামান্য তেল ফোড়ন দিয়ে খাই। এমন তো নয় যে প্রত্যেকদিন আমরা চিলি চিকেন খাচ্ছি বা চিকেন রেজালা খাচ্ছি, মাটন রেজালা খাচ্ছি, is not like that. একটু ফুড হ্যাবিট চেঞ্জ করতে হবে। তার মানে এই নয় যে আমাদেরকে একদম তেল ঘি বন্ধ করে দিতে হবে।
হ্যাঁ, সেদ্ধই চলে যেতে হবে।
সে আমার অর্ধেক পেশেন্ট তাদের শরীর অসুস্থ নিয়ে আসে তাদের পরিবারের এই টর্চারে। যখন আমি তাদেরকে ছুটি ছাড়ি, সাত দিন পরে এসে বলে, ডাক্তারবাবু আমাকে সেই শিং মাছের ঝোল দিয়েছে, তাতে না দিয়েছে নুন, না দিয়েছে তেল, না দিয়েছে হলুদ, না দিয়েছে লঙ্কা। তাকে আলু সেদ্ধ দেওয়া হয়, কাঁচকলা সেদ্ধ দেওয়া হয়, করলা সেদ্ধ দেওয়া হয়, সিদ্ধ ভাত দেওয়া হয়, যার মধ্যে এক ফোঁটা নুনও দেওয়া হয় না, তেলও দেওয়া হয় না। মানুষটা খাবে কি আর তার পুষ্টি হবে কি? এবং অর্ধেক মানুষ আমি দেখেছি যে তারা শরীর ভেঙে যায়।
Treatment. Injection Treatment Season two, supported by Narayana Health Howrah.